ভুয়া জুলাই যোদ্ধাকে অপসারণের দাবি সাঘাটায়। বিস্তারিত দেখুন প্রতিনিধি আনসারুজ্জামান রেজওয়ানের পাঠানো তথ্য ও ভিডিওতে। সারা দেশ আজ যখন ফ্যাসিবাদ মুক্ত, মানুষ আশায় বুক বেঁধেছে শান্তি ও অনিয়ম মুক্ত একটি দেশের। এই স্বপ্নের জন্য অসংখ্য তরুণ শিক্ষার্থী ও নানা পেশাজীবীর মানুষ রক্ত দিয়েছে। কেউ শহীদের মর্যাদা পেয়েছেন, কেউ হয়েছেন আজীবনের জন্য পঙ্গু। সরকার ইতোমধ্যে আহতদের তালিকা গেজেট আকারে প্রকাশ করেছে, যাতে রয়েছে প্রকৃত যোদ্ধাদের রক্ত ঘামে লেখা ইতিহাস। কিন্তু সেই তালিকায় ভুয়া নাম ওঠার অভিযোগে গাইবান্ধার সাঘাটায় নিন্দার ঝড় বইছে। অভিযোগ উঠেছে, পারিবারিক জমি জমার দ্বন্দ্বে আহত হয়ে মেডিকেল সনদকে হাতিয়ার বানিয়ে 117 নম্বর গেজেটপ্রাপ্ত টিপু সুলতান নামে এক ব্যক্তি ঢুকে পড়েছেন জুলাই আহতদের তালিকায়। লিখিত অভিযোগে বলা হয়েছে, টিপু সুলতান নিজেকে জুলাই আহতের তালিকায় অন্তর্ভুক্ত করে রাষ্ট্রীয় মর্যাদার আসনে বসেছেন, কিন্তু প্রকৃত সত্য হলো তিনি ব্যক্তিগত বিরোধে আহত হয়ে মিথ্যার আশ্রয় নিয়ে নিজের নাম তুলেছেন তালিকায়। এ বিষয়ে সাঘাটা উপজেলার বৈষম্য বিরোধী নেতা ও এনসিপির সমন্বয়ক মোহাম্মদ হিরু বলেন, টিপু সুলতান কোথায় জুলাই যুদ্ধ করেছেন? তিনি তো ভুয়া জুলাই যোদ্ধা।
ভাই, হিরু ভাই বলছেন তো, যুগ্ম সমন্বয়কারী?
হ্যাঁ হ্যাঁ, হিরু ভাই, হিরু ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বল।
ভাই, ওই যে আপনার কাছে একটা বিষয় জানতে চাচ্ছিলাম যে ওই যে সাঘাটাতে যে জুলাই আহতদের তালিকায় টিপু সুলতানের নাম উঠছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, তো ভুয়া যোদ্ধা, তো বলা লাগবে না।
আর একবার একটু ভাই বিষয়টা স্পষ্ট করলে ভালো হতো।
বললাম ভাই, ওই তো মনে করেন ওই জুলাই যোদ্ধার কোনো গিয়েছি, ওই কোন কোন জায়গায় জুলাই যুদ্ধ করছে? জুলাই যোদ্ধা তো আমরা অরিজিনাল, ভুয়া যোদ্ধা।
আরেক বৈষম্য বিরোধী নেতা মোহাম্মদ শামীম জানান, টিপু সুলতানের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। আমরা যতদূর জানি উনি ভুয়া জুলাই যোদ্ধা।
ভাই, ওনার নামে অনেক অভিযোগ আছে, বুঝছেন।
আচ্ছা।
এখন আমরা যতটুকু জানি, আমাদের আন্দাজে বা আমরা সক্রিয়ভাবে জানি, উনি হচ্ছে ভুয়া মুক্তি জুলাই যোদ্ধা। ওইটা হচ্ছে তাদের অন্য একটা কাজে গন্ডগোল ছিল, সেইখানে আহত হয় অন্যভাবে ফেকভাবে মনে হয় যে আপনার সার্টিফিকেট করে জুলাই যুদ্ধের মধ্যে চলে গেছে। আর এখন ওইটা এখন তারা এখন তদন্ত করে দেখুক, দেখার পরে।
গাইবান্ধা জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক যুগ্ম আহ্বায়ক সাদ্দাম হোসেনও সংশয় প্রকাশ করে বলেন, টিপু সুলতান আসলেই প্রকৃত জুলাই যোদ্ধা কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে। আমরা সঠিক তদন্ত আশা করছি।
আমাদের সাঘাটা উপজেলায় টিপু সুলতান নামের একজন ব্যক্তি, যিনি আমাদের জুলাই যোদ্ধার তালিকায় নাম রয়েছে। আমরা এই বিষয়টা আসলে আমরা অবগত নই যে তিনি আজও জুলাই যোদ্ধা ছিলেন কি না বা জুলাই আন্দোলনের সময় তার কোনো ভূমিকা ছিল কি না। তা আমরা এই বিষয়টা আমাদের গাইবান্ধা জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমাদের যিনি সভাপতি রয়েছেন মাসুদ, জাহিদ হাসান জীবন, শরীফুল ইসলাম আকাশ, বায়েজিদ মোস্তাকিম জিম, আবিজাপুর গিফারি রাফি, ওরা এই বিষয়টা সুস্থ তদন্তের জন্য এবং এই যদি উনি সত্যি জুলাই যোদ্ধা এবং ভুয়া জুলাই যোদ্ধা হয়ে থাকেন, তা বাতিল করার জন্য বিষয়টা ডিসি মহোদয়ের কাছে আমরা আবেদন দিয়েছি এবং তিনি এটা তদন্ত করে দেখছেন। এবং পাশাপাশি আমরা সাঘাটা উপজেলা ইউএনও মহোদয়কেও এই আবেদনও দিয়েছি যে এটা সঠিক তদন্তের মাধ্যমে উনি যদি ভুয়া জুলাই যোদ্ধা হয়ে থাকেন তো অবশ্যই এটা বাতিল করা হবে। এটা সুষ্ঠু তদন্ত চলছে।
অভিযোগের বিষয়ে টিপু সুলতানের ব্যক্তিগত নম্বরে যোগাযোগ করা হলে তিনি বলেন, যারা অভিযোগ করছে তারা আওয়ামী লীগপন্থী। তদন্ত টিমের কাছে আমি সব প্রমাণ জমা দিয়েছি।
ভাই, সবচেয়ে বড় কথা হলো কি, যারা আওয়ামী লীগপন্থী লোক, মানে আওয়ামী লীগের গুন্ডা বাহিনী, ওরাই অ্যাটাক করলো, ওরাই অভিযোগ দিল।
এখন এটার বিরুদ্ধে আপনার মতামতটা কি আসলে? আর তো ওনারা যে অভিযোগটা করছে,
ওরা অভিযোগ দিছে উপজেলাতে, জেলাতে, জেলা উপজেলাতে দিছে, উপজেলা থেকে আমাকে চিঠি ইস্যু করছিল, ওই ছেলেকেও ডাকছিল, ওই ছেলের প্রতিবেদন ওরা দিয়ে আসছে, আমার প্রতিবেদনও আমি দিয়ে আসছি।
জি।
এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা মীর মোহাম্মদ আল কামাহ তমাল জানান, তদন্ত টিম গঠন করা হয়েছে, প্রতিবেদন জমা হলে তা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হবে।
আমার কাছে একটি অভিযোগ দাখিল করা হয়েছে। অভিযোগের বিষয়ে আমার কাছে তদন্ত করার জন্য বলা হয়েছে। আমি একটি তদন্ত টিম গঠন করে দিয়েছি, সেই তদন্ত প্রক্রিয়া চলমান আছে। তদন্ত টিম তদন্ত কার্যক্রম শেষে আমার কাছে তদন্ত রিপোর্ট দাখিল করলে আমি সেটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব।
এ ঘটনায় ক্ষুব্ধ সাধারণ মানুষ প্রশ্ন তুলছে, যেখানে শহীদের রক্তে লেখা ইতিহাস, সেখানে কিভাবে ভুয়া নাম ঢুকে যায়? যদি এমন ভুয়া যোদ্ধারা সরকারি তালিকায় জায়গা পায়, তবে কি শহীদদের আত্মত্যাগ অবমানিত হবে না?
যারা প্রকৃত জুলাই যোদ্ধা না, তাদেরকে সরকারি অনুদান না দেওয়ার জন্য দাবি জানাচ্ছি। আর তাদের বিরুদ্ধে
জনগণ হিসাবে আমার একটাই দাবি, এই রক্তক্ষয়ী 24শে জুলাই বা এই জুলাই গণ অভ্যুত্থান যে ছাত্র ভাই বন্ধুরা নিজের বুকের তাজা রক্ত দিয়ে তারা এই স্বাধীনতাকে এনেছেন, আমার সাধারণ মানুষ হিসাবে একটাই দাবি, এই জুলাই অভ্যুত্থানে যেন কোনো ভুয়া জুলাই যোদ্ধা অন্তর্ভুক্ত না হইতে পারে, এটাই আমার দাবি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কবির হোসেন বলছিলাম। আর আজকের যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে আসছি সেটা হচ্ছে গত 5ই আগস্টের একটি ঘটনা, যে ঘটনাকে কেন্দ্র করে আমার নামে একটি মামলা হয়। তো আমি মামলাটা দেখতে পাই যে প্রায় 1.5 মাস পর হয় সেই মামলাটা কোর্টে হয়। কোর্ট থেকে তারপরে আমি থানার মাধ্যমে জানতে পারি, রেফার করে আমার নামে 113 119 নম্বর মামলা। তো আমি তখন কোর্টে যাই, আমি কাগজপত্র উঠাই দেখি আমার ওই মামলাতে আমার চাচা মানে আমার পারিবারিক কেন্দ্রীয় মামলা করে আর কি, যে জমি জমা সংক্রান্ত জের ধরে আমি নাকি তাকে ধরে মারছি, এরকম একটা মামলা করে। সে মামলাটা করে হচ্ছে টিপু সুলতানের স্ত্রী আফরোজা বেগম। টিপু সুলতান হচ্ছে জখমি, সে হচ্ছে প্রধান সাক্ষী আর কি। এইভাবে সে মামলাটা করে। তো তখন আমি বিষয়টা নিয়ে একটু দৌড়াদৌড়ি করে আমি জামিন হলাম, সবকিছু হলাম, আমার পরিবারকে সবাইকে জামিন করলাম, আমার যারা ঢাকায় চাকরিরত অবস্থায় ছিল তাদের নামে মামলা দিচ্ছে, মানে সবকিছুই আর কি অন্যরকম। তো এরপরে আমি হঠাৎ শুনতে পাই যে টিপু সুলতান মানে জুলাই যোদ্ধা গেজেটে তার নাম উঠছে, 117 নম্বর গেজেট আর 2116 নম্বর case ID, medical case ID. তখন আমি এই বিষয়টা নিয়ে জানার জন্য গাইবান্ধাতে যাই এবং সকল তথ্য প্রমাণ সংগ্রহ করি। এরপর আমি জেলা প্রশাসক বরাবর, যেহেতু সে 5 তারিখে আমার নামে একটা মামলা দিছে, সেই মামলার পরিপ্রেক্ষিতে সে মামলাতে উল্লেখ করছে জমি জমা সংক্রান্ত জের ধরে তাকে নাকি আমি মারছি। যদি সেটা আমি আদালতে প্রমাণ করব, কিন্তু সে সেখানে ভুয়া মিথ্যা তথ্য দিয়ে জুলাই যোদ্ধাদের নাম আর কি ঢুকাইছে। তখন আর কি আর করার, আমি তখন জেলা প্রশাসক মহোদয়কে আমি অবগত করি, তাকে আবেদন করি যে।
জেলা প্রশাসক ও ইউএনওর কাছে দেওয়া আবেদনে দাবি করা হয়েছে, ভুয়া জুলাই যোদ্ধার গেজেট দ্রুত বাতিল করতে হবে, না হলে শহীদদের আত্মত্যাগের ইতিহাস কলঙ্কিত হবে আর আহতদের চোখের জলে ভেসে যাবে সত্যিকারের মুক্তির স্বপ্ন।